যারা ছাগল খামারি তাদের জন্য এটা বেস্ট ঘাস, আর যারা ডেয়ারি খামারি মানে দুধের খামার যাদের, তাদের জন্য এটা বেস্ট ঘাস।
মানে খাওয়ানোর উপযোগী এটা স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার। আমরা এটা জানি না যে কখন কোন সময় কোন সারটা ব্যবহার করতে হয়। দর্শক, এই ঘাসটার নাম হচ্ছে জার্মান ঘাস। এটা কি জার্মান থেকে এসেছিল?
এটা জার্মান থেকে এসেছে। হ্যাঁ,
এটা জার্মান থেকে আসছে। এটা হচ্ছে জার্মান ঘাস। এই ঘাসটা হচ্ছে পানি যত উপরের দিকে উঠবে এই ঘাসও তত উপরের দিকে উঠবে। এটা হচ্ছে অজানা ঘাস।
অজানা হাইব্রিড। অজানা এটা হলো আপনার জাঞ্জিবার ঘাস, বাংলাদেশে সবাই জানে এটা জারা ঘাস।
ও এটা জাতীয় ঘাস, জারা ঘাস।
জারা ঘাস এটা আপনার জারার থেকে এটা আপনার আপনার হলাম বিঘায় কমসে কম দুই টন বেশি হইলে বোতলাম হইবে একশো বা।
এটা পুরোটা এক সোপা।
হ্যাঁ, এটা কিন্তু।
আমার তো মনে হয় পঞ্চাশটারও বেশি আছে। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে দর্শক, পাও ভাঙা গলাও ভাঙা, একটু আপনাদেরকে বুঝে নিতে হবে, কিছু কিছু জায়গা একটু সমস্যা হইতে পারে। আজকের ভিডিওতে আমরা মূলত আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে বিভিন্ন রকম ঘাস। যেমন এই মুহূর্তে আমি যে ঘাসটার আমাদের দাঁড়ায় আছি এটা হচ্ছে মূলত জারা ঘাস। এর পাশেই কিন্তু আছে আবার যেটা, সেটা হচ্ছে জাঞ্জিবার, যেটাকে ওষুধি ঘাস বলা হয়। আবার একটু এই পাশে যখন আমরা তাকাবো তখন আমরা দেখবো স্মার্ট নেপিয়ার। আর এছাড়াও এখানে সব ধরনের ঘাস আছে। ওই যে ঘাস ক্ষেতের মালিকও দেখা যাইতেছে, ওই যে ওই যে লাল কোট, এই এদিকে এসো। দেখছেন, এই হচ্ছে ঘাস ক্ষেতের মালিক। ওর সাথে আজকে আমরা কথা বলবো যে কিভাবে ঘাস চাষ করতে হবে, কিভাবে ঘাস চাষ করলে অধিক ফলন পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশে যারা ঘাস চাষ করি আমরা আমরা মনে করি ঘাস ক্ষেত মানে হচ্ছে প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করতে হবে, প্রচুর পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আসলে আমরা এটা জানি না যে কখন কোন সময় কোন সারটা ব্যবহার করতে হয়। দর্শক, আজকের ভিডিওতে আমরা মূলত এই মুহূর্তে অবস্থান করতেছি হাটিপাড়া, এটা হচ্ছে মানিকগঞ্জ। আর এই মুহূর্তে আমরা কথা বলবো এখানকার একজন অনেক বড় উদ্যোক্তা সোহেল ভাই। বিগত অনেক বছর যাবৎ আমরা কিন্তু সোহেল ভাইয়ের খামারে আসি এবং সবচেয়ে বেশি আসি এই সোহেল ভাইয়ের ঘাস খেতে। দর্শক, সোহেল ভাই আজকে দীর্ঘ অনেক বছর যাবৎ বিভিন্ন রকম ঘাস নিয়ে কাজ করতেছে। বাংলাদেশের যে কোনো নতুন ঘাস আসলে কিন্তু সেটা ওনার কাছে পাওয়া যায়, যেমন জাঞ্জিবার, গুয়াতেমালা সহ সব ধরনের ঘাসই কিন্তু ওনার কাছে আছে। আজকের ভিডিওতে আমরা সোহেল ভাইয়ের সাথে মূলত কথা বলবো কি কি ঘাস কোন সময় কি রকম ভাবে রোপণ করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে এবং কোন ঘাসের কাটিং এর দাম কেমন, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ঘাস সবুজ, সবুজ থেকে আবার সোহেল ভাই নামেরও মিল আছে, এস দিয়ে শুরু, তার পাশাপাশি সবুজ জামা পরে আসছে আজকে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। কোটটা সুন্দর হয়েছে, হুম, নামটা কইলাম না আর। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বাসা সবাই ভালো? সোহেল ভাই, আজকে আপনার কাছে আসার মূল কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে ঘাস রোপণ করার উপযুক্ত সময়, তাই না?
উপযোগী সময়। হ্যাঁ,
কারণ এই সময় হাল দেওয়া সহজ, চাষ দেওয়া সহজ, এই সময় সার প্রয়োগ করা সহজ। সবচেয়ে বড় কথা হচ্ছে ঘাসের প্রপার পরিচর্যা করাটা খুব সহজে হয়, কারণ এখন ঝড় নাই, তুফান নাই, বৃষ্টি নাই, পানি নাই, ঠিক আছে, মোটামুটি সবকিছু হাতের নাগালে আছে।
আসলে আপনার হলাম এই সময় উপযোগীর জন্য, যেমন আপনার অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু ঘাস হয় না।
আচ্ছা,
ঘাস আপনার রোপণ করলেন, দেখা গেছে আপনি বৃষ্টি আপনি আপনার লাগাতার আপনার বৃষ্টি হইলে পথে দেখা গেছে হালকা পানি জমে থাকে, ঘাসটা কিন্তু আপনার পচে যাওয়ার সম্ভাবনা থাকে, কাদা কাদা পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
কাদা কাদা হয়ে যায়,
হ্যাঁ, আর এই সময় আপনার আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু আপনার পানি দিতে পারেন, ঠিক আছে। পানি দিলে পথে ঘাস লাগালে মানে এখন ঘাস লাগালে মোট কথা হলাম আপনার এক হাজার লাগাইলে বদলাম এক হাজারই হবে, এখন আর কোনো আপনার কোনো মায়ের হবে না এখন কোনো ঘাস।
এক হাজারই হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আজকে মূলত আমরা কি কি ঘাস দেখবো বা আপনার কাছে এই মুহূর্তে কি কি ঘাস আছে?
আসলে তো ভাই ঘাস তো ভাই আসলে আমার কাছে সব ধরনের ঘাসই আছে, সব তো আসলে ভিডিওতে দেখান সম্ভব না। এটা হলাম আপনার তো এটা আপনার পরিচয় করাম কি, এটা বাংলাদেশে সবাই জানে, এটা জারা ঘাস, জারা ঘাস এটা।
জাতীয় ঘাস, জারা ঘাস।
হ্যাঁ, আর এই ঘাসের আপনার বলার কিছু নাই কি, ঠিক আছে। হ্যাঁ, এটার বয়স বেশি হয় নাকি, এটা এখন তো কাটিং এর উপযোগী ওরকম ভাবে বললাম হয় নাই কি।
ভাই এটা বয়স কত হয়েছে কোন তো?
এটা কাটবো বললাম আর বললাম এক মাস পরে, আরো এক মাস পরে কাটবো।
আচ্ছা, এক মাস পর কাটবেন।
হ্যাঁ, না না, এটা আপনার হলাম দ্বিতীয় কাটিং, এটা দ্বিতীয়বার।
এটা কি এটা কি প্রথম কাটিং? দ্বিতীয়বার। দ্বিতীয়বার হয়েছে।
এটা অনেক ভাই, এটা মোটামুটি আপনার
এখানে কতগুলো ঘাস হয়েছে একটা মোচার মধ্যে? পঞ্চাশ ষাটটা হবে।
এই হলাম একশো বাঘ, এই হলাম আপনার একশো বাঘ, এই যে আরো আছে, এই হলাম আপনার হলাম একশো বাঘ, একশো বা।
এটা পুরোটা এক সোপা।
হ্যাঁ, এটা কিন্তু এ হ্যাঁ আপনার পঞ্চাশটার বেশি হবে।
আমার তো মনে হয় ওদের পঞ্চাশটারও বেশি আছে।
আরো কিন্তু ভাই বাইরে বেলা লাগছে, এই যে এটা, এই যে বাইরে বেলা লাগছে, এই যে বাইরে বেলা লাগছে, হয়তো আবার নিশ্চয়ই গেলাম আরো বাইরে, ওই যে ওই যে যেমন আপনার পিছিয়ে একটা বাইরে বাইরেতেছে।
এই যে এই যে নতুন বেরিয়েছে। না, আপনার এই সোফা বড় হওয়ার আরেকটা কারণ আছে, আপনার এই সোফা একটার থেকে একটার দূরত্ব অনেক বেশি।
ভাই আসলে ভাই মানে আপনি গরুর জন্য করলে বোধহয় কিন্তু এত দূরত্ব দেওয়ার কোনো প্রয়োজন নাই কেন।
আচ্ছা
হ্যাঁ, মাঝামাঝি কিন্তু আরেকটা দিলে কিন্তু আপনার চলতো, কিন্তু একটা দিলে আপনার চলতো।
আচ্ছা
এই ক্ষেত্রে কি হইতো, গাছটা একটু হালকা চিকন হইতো, হালকা চিকন হইতো।
আচ্ছা
আমরা তো ভাই কাটিং এর জন্য করছি, হ্যাঁ কাটিং এর জন্য করছি, এই জন্য আমাদের গাছটা একটু মোটা না হলে কাস্টমার পছন্দ করে না, এই জন্য আমরা একটু মোটামুটি আপনার দূরত্ব চার ফিট বাই চার ফিট দিচ্ছি।
আচ্ছা,
আর যখন আপনি গরুর খাওয়ার আপনার আপনার খাওয়ার জন্য আপনার করবেন, তখন করবেন দুই ফিট বাই দুই ফিট।
আর এটা চার ফিট চার ফিট চার ফিট করছেন এটা।
এটা করছিলাম চার ফিট বাই চার ফিট করছি।
আচ্ছা, এবার আমাকে একটু বলেন তো যে এই ঘাসটা যখন আপনি লাগাইছেন জমিটাকে কিভাবে তৈরি করছেন?
আপনার জম আপনার হলাম প্রথমবার আপনার না আপনার হলাম এই যে ট্রাক্টর দিয়ে হাল চাষ দিছি, হাল চাষ দেওয়ার পরে জমিটা সুন্দর করে প্রস্তুত করছি। প্রস্তুত করার পরে আসলে আপনার অনেকজনে আপনার হলাম যেমন সারের সারের বিষয়টা, সারের আপনার সারের বিষয়টা সব সার কিন্তু খালি দিলেই কিন্তু কাজ হবে না।
হুম,
হ্যাঁ, আপনার মাটির জন্য আপনার টিএসপি সার যেটা, মাইটা সার যেটা, হ্যাঁ ড্যাপ সার বলে যেটা, হ্যাঁ এইটা দিয়ে আপনার সব থেকে বেটার।
ড্যাপসার।
আর জমিতে যদি কোনো পোকা টোকা থাকে, আপনি ড্যাপ সারের কাজ হলাম মাটিটা আপনার হলাম পচায়, মাটিটা পচায়, ঘাসটা কিন্তু আপনি ড্যাপ সারে না দিলে কিন্তু ঘাস কিন্তু এরকম কিন্তু মোটা হবে না।
ড্যাপসারের কাজটা কি? সে আসলে কি করে? পচায়। আচ্ছা,
আপনি শুধু ইউরিয়া দিবেন, ইউরিয়া কিন্তু ভাই ঘাস খালি লকলকায় খালি আপনি সবুজ হয়ে কিন্তু আপনার বড় হইব বড় হইব কিন্তু ঘাস কিন্তু মোটা হবে না।
মানে ঘাস বড় করবে ইউরিয়া। আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আপনার আমরা দেখি ড্যাপ দেই, আর হলাম ইউরিয়া দিই, দুইটা মিলাই দিই আমরা।
আচ্ছা
আর ইউরিয়া কিন্তু আপনি দিবেন হলাম গাছটা হওয়ার পরে,
আচ্ছা, মানে প্রথমেই না?
না না প্রথমে আপনি আপনি ঘাসই নাই কি আপনি ঠিক আছে সার দিয়ে আপনি বড় করবেন কি, আপনি তো ঘাসই নাই কে লাগাই নাই, হ্যাঁ তাহলে তো আপনি কোনো আপনার প্রয়োজন নাই, ড্যাপ সার দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম জমিতে দিব হচ্ছে ড্যাপ সার।
হ্যাঁ, আর আপনি টেস্ট পটাশটা যদি আপনার জমিতে কোনো পোকা টোকা থাকে তাহলে হালকা পরিমাণ হলাম দিতে পারেন, আর না দিলে বোধহয় কোনো আপনার সমস্যা নেই।
হুম, পটাশ, পটাশ,
পটাশ সার আপনার হলাম এটার যে কোনো সারের কিন্তু একটা
পটাশের কাজটা কি?
পটাশের গাছ হলাম আপনার হলাম ঘাসটা আপনার হলাম শক্ত রাখে।
আচ্ছা,
হ্যাঁ, তা আপনি গরুরে আপনার হলাম খাওয়াবেন, আপনি শক্ত করার হলাম আপনার হলাম প্রয়োজন আছে।
না নরম লাগবে ঘাস কাটিং এর জন্য, আপনার জন্য দরকার শক্ত ঘাস, আপনার লাগবে শক্ত ঘাস কাটিং এর জন্য।
হ্যাঁ, তাহলে আপনার হলাম এক্ষেত্রে আপনার হলাম হ্যাঁ কাটিং এর জন্য তো আপনি মনে করেন তাড়াতাড়ি তো আমার তো কাটিং তো আমার পরিপক্ক না হলে কিন্তু আমি কাটিংটা দিতে পারবো না।
আচ্ছা
আর আমার গাছ তো আপনার হলাম ছোটকাল থেকে শক্ত করে আপনার লাভ নাই কে, আমার গাছ তো আপনার বড় করতে হইব, বড় করতে হইব না।
আচ্ছা, হ্যাঁ
যেমন এই গাছটা মোটামুটি কয় ফুট হইছে,
অনেক, এটা প্রায় বারো ফুট পনেরো ফুট হয়ে গেছে।
বারো ফুট হয়ে গেছে গা, হয়তো আরো আপনার বড় হবে, এটা কিন্তু আপনার হলাম উপযোগী হয় নাই কিন্তু। হ্যাঁ, আরো এক মাস পরে এটা কাটারও আপনার হলাম উপযোগী আপনার হলাম হবে। হ্যাঁ, তাই আপনার হলাম এই সার শুধু শুধু আপনার দিয়ে টাকা নষ্ট করে হলো আপনার ঠিক আছে, আপনার কোনো লাভ নাই।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা প্রথম চাষ দেওয়ার সময় ডিএপি সার দিব, মানে ড্যাপ সার দিব, আর এরপরে ঘাস যখন উঠবে অঙ্কুরিত হবে এরপরে আমরা ইউরিয়া দিব,
ডে ড্যাপ সার দিব। হ্যাঁ হ্যাঁ, তখন ইউরিয়া আর হলাম ড্যাপ সার দুইটা মিলাই দিবেন, আবার ড্যাপ সার দিবেন।
আবার আবার ড্যাপ সার দিব, দুইবার দিব।
হ্যাঁ, দিবেন কিসের জন্য ড্যাপ সার? তখন আপনি ঘাসটা দিলে বোধে আপনার হলাম আপনার মোটা হবে ঘাসটা।
আচ্ছা, জারা ঘাস চাষ করা সহজ নাকি নেপিয়ার পাকচুং যেটা ছিল সেটাও চাষ করা সহজ?
আসলে ভাই নেপিয়ার পাকচুম আমার কাছে কোনো বেসনই নাই এখন।
আচ্ছা
এখন যদি কেউ যদি চায় যে আমার কাছে ভাই যে নেপিয়ার পাকচুম ঘাস হলাম দিতে হবে, আমি বললাম মানে আমি ব্যক্তিগতভাবে বললাম দিতে পারবো না, দিতে পারবো না কিসের জন্য, আমি এর কাছে কোনো এক পিস আমার কাছে ঘাস নাই কেন।
আচ্ছা,
আমি চাইলে বোধহয় তাদেরকে আমি মানা করে দিই ভাই পাকচুম ঘাস এখন আপনারা লাগাইবেন কিসের জন্য, আপনার আপডেট লাগান। যারা না চিনে তারা অনেকজনে কিন্তু চায়, ঠিক আছে, তাকে আমি মানা করে দিই যে ভাই এখন লাগান কোনো প্রয়োজন নাই, আপনারা যারা গাছ লাগান। হ্যাঁ, আপনার নেপিয়ারে প্রোটিন পাইবল আছেন সাড়ে সাত পার্সেন্ট, আর যারা আপনার হলাম আঠারো পার্সেন্ট বলে পনেরো পার্সেন্ট হোক,
পাকচুংয়ের তো বেশি আছে,
বেশি তো আছে। আর আপনার হলাম পাকসম গাছটা আর নেপিয়ার গাছটা আপনি নিজেই পরীক্ষা করে দেখেন, আপনার খাই দেখেন গাছটা আপনার আপনার মিষ্টি, তাহলে অবশ্যই এটা হলো প্রোটিন বেশি আছে।
মিষ্টি, প্রোটিন বেশি আছে,
হ্যাঁ, তাহলে আপনি পাকসম গাছ লাগাইবেন কিছু যদি, পাকসম গাছের কি ফলন বেশি? বেশি না, সেম ফলন হইব।
রাইট। আচ্ছা, আমার একটু বলেন তো, এই যে আপনার এই ঘাসটা এই জারার পাশাপাশি এদিক দিয়ে আবার ঘাসটা সাদা হয়ে গেছে, আবার এটা ওইটা এটা হচ্ছে আবার এটা একটু চিকন, এটার কারণ এগুলো সাদা হয়ে গেছে কেন?
তাহলে এটা হলাম আপনার জাঞ্জিবার গাছ, এটা অন্য গাছ।
ও, এটা অন্য ঘাস। আচ্ছা
আচ্ছা, এই গাছটা আপনার হলাম বলি আপনার, এই গাছটার একটা হলাম এখন বর্তমানে যে কাটিং দেখবো আছেন একটু হলাম চিকন, এই গাছটা শীতে বা একটু হলাম চিকন হয়।
আচ্ছা আচ্ছা, শীতকালে চিকন হবে।
আপনি গরমের সময় আপনার হলাম বিডো আছে, হ্যাঁ, এটা কিন্তু আপনি যারার থেকে কিন্তু হলাম বেশি আপনার বেশি মোটা, এটা শুধু একবারে কিন্তু হলাম চিকন হবে, আর কোনো হলাম চিকন হবে না।
আচ্ছা, হ্যাঁ, জাঞ্জিবার মোটা।
বুঝতে পারছি, শীতকাল হলে চিকন হবে।
চিকন হবে। হ্যাঁ,
আচ্ছা, আর ফলন তো মোটামুটি সবকিছু সেম সেম,
ফলন আপনার যারার থেকে এটা আপনার আপনার হলাম বিঘায় কমসে কম দুই টন বেশি হইলে বোতলাম হইবে, এটা দুই টন বেশি হইলে।
ঠিক আছে, দুই টন বেশি হবে। আবার এদিক দিয়ে দেখতে পাচ্ছি আরেক রকম ঘাস লাগাই রাখছেন, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার।
এটা হলাম স্মার্ট নেপিয়ার। এটা
আচ্ছা, এটা তো মনে হয় লাল লাল হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
এটা আপনার কাটিং এর পরে উপযোগী। আমরা কই বলা হয়েছে বলে যে কাটিং এর উপযোগী পরে হলাম
ভাঙেন একটা দেখি।
কাটিং এ ভাঙুন, এই যে কাটিং এটা, এই যে কাটিং এটা, এটা কাটিং এটা, এটা ভাই আপনার মোটামুটি আমরা ছয় থেকে সাত লাখের হলাম গিরতি, মানে একটা কাটিং এ।
আচ্ছা, এটা গিট তো অনেক ঘন ঘন। আচ্ছা, এখন আপনারা যারা ঘাস চাষ করেন তাদের ধারাভাষ্য মতে বা তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে এই মুহূর্তে যতগুলো ঘাস আছে আমাদের দেশে সবচাইতে বেশি প্রোটিন হচ্ছে স্মার্ট নেপিয়ার, এটা কি সত্য?
হুম, স্মার্ট নেপিয়ার, হ্যাঁ স্মার্ট নেপিয়ার, হ্যাঁ স্মার্ট নেপিয়ার ঘাসটা আসলে বিশেষ করে হলাম যাদের নাকি ডেই খামার মানে আপনার গরুর যারা নাকি গাভীর জন্য করবে তাদের জন্য কিন্তু এই স্মার্ট নেপিয়ার সব থেকে ভালো।
আচ্ছা
ভালো কিসের জন্য, যেমন আপনি সেচে ঘাস খাওয়ালে কিন্তু গরুর দুধ বেশি হয়, আর এই স্মার্ট নেপিয়ার খাইলে আপনার খাওয়াইলে এরকম দুধ বেশি হবে।
আচ্ছা,
আপনার আপনার দেখাবো, এটা যেমন একটু হালকা একটু লাল লাল আপনার লাভ হয়েছে না, আপনার আমি আরেকটা আপনার ছোট একটা জিনিস দেখাবো যে ঘাসটা গরুনের খাওয়ানোর উপযোগী যে কিরকম ঘাসটা হয়। চলেন যে ঘাসটা দেখাবো আপনাদের।
চলেন যাই। আরেকটা জিনিস বলে যাই, আপনারা যারা ছাগল খামারি তাদের জন্য এটা বেস্ট ঘাস, আর যারা ডেয়ারি খামারি মানে দুধের খামার যাদের তাদের জন্য এটা বেস্ট ঘাস। হ্যাঁ, এটা গাভীর জন্য খুব ভালো, ছাগলের জন্য খুব ভালো। এটা তো একবারে কচি কচি ঘাস,
এটা ভাই হলাম আপনার হলাম মানে খাওয়ানোর উপযোগী, এটা স্মার্ট নেপিয়ার খাওয়ানোর উপযোগী।
স্মার্ট নেপিয়ার। গরুকে এই মুহূর্তে নিয়ে এটা খাওয়ানো যাবে।
এই মুহূর্তে নিয়ে আসে এটা আপনি খাওয়াইলে বোঝে আপনি কিছুই ফালাবেন না। এটা এটার বয়স হয়েছে আপনার হলাম পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন হয়েছে।
এটা বয়স কত? পঞ্চাশ দিন হচ্ছে বয়স, মানে পঞ্চাশ দিন থেকে এটা কেটে খাওয়ানো যাবে।
হ্যাঁ পঞ্চাশ দিন হলে বোধহয় খাওয়ানো উপযোগী হয় মোটামুটি। স্মার্ট নেপিয়ারটা আপনার যারা থেকে দশ দিন বেশি লাগে, যারা থেকে দশ দিন বেশি লাগে।
ওকে,
যেমন যারা আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন হলাম খাওয়ান যায়, এইটা একটু সময়টা একটু বেশি লাগে এটা।
তাহলে আমরা যারা দেখলাম জাঞ্জিরা জাঞ্জিবার দেখলাম, স্মার্ট নেপিয়ার দেখলাম, সব কাটিং অ্যাভেলেবেল।
হ্যাঁ স্মার্ট নেপিয়ার, হ্যাঁ যে কোনো ধরনের কাট স্মার্ট নেপিয়ারের কাটিং আপনার হলাম দেড় টাকা পিস, দেড় টাকা আপনার প্রতি পিস দেড় টাকা।
স্মার্ট নেপিয়ারের কাটিং কত করে? দেড় টাকা করে প্রতি পিস।
এখন আপনাদের দেখা বললাম আরেকটা গাছ দেখায় ভিডিও আজকে হলাম শেষ করবো। এটা এটা আপনার বিশেষ করে আপনার যারা নাকি আপনার যাদের এলাকায় নাকি পানি হবে তাদের জন্য জার্মান এবং হলাম অজানা, এই দুইটা দেখা।
আর কি ঘাস দেখাবেন? চল আমরা দেখি। দর্শক, এটা হচ্ছে আল্লাহর রহমত। আর আমাদের বাংলাদেশের কিছু কিছু নিচু এলাকা, কিছু কিছু নিচু এলাকা বলতে কি আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা সবই নিচু। যেমন আমাদের কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ওদিকে ওদিকে মধ্যে ম্যাক্সিমাম এলাকায় নিচু এলাকা,
নিচু ভাই কম বেশি ভাই নিচু এলাকা সব জায়গায় আছে।
সব জায়গায় আছে।
যেমন আপনি একটা জমি আপনার হলাম পইরা রয়েছে, দেখা গেছে আপনি কিছু পানি উঠে, হ্যাঁ আপনি দুই মাস তিন মাস পানি উঠে ওই জমিতে আপনি জার্মান ঘাস করেন, দেখেন এটা কিন্তু আপনার ফলন কিন্তু ভালো। ঘাসটা যদিও চেকুন হয় ঠিক আছে, ফলন কিন্তু অনেক ভালো।
না, ফলন ভালো। আর ছাগল খুব পছন্দ করে এই ঘাসটা।
হ্যাঁ আর ভাই এ আবার সেকুন গাছ তো নরম ঘাস ভাই, বুঝছেন না, একবার এটা কিছুই ফালাইব না, একবার সব খেয়ে লাইব।
হ্যাঁ, খালি কিস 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 করে চাবায় খায়।
হ্যাঁ সব খেয়ে লাইব এটা। এটা বিশেষ করে যারা নাকি ছাগলের খামার গরুর জন্য কিন্তু ভালো। গরু করে দেখা গেছে আপনার কিছু জমিতে আপনার করেন, এটা ভালো খাইবে এটা ঘাস।
দর্শক, এই ঘাসটার নাম হচ্ছে জার্মান ঘাস। এটা কি জার্মান থেকে এসেছিল?
এটা জার্মান থেকে এসে। হ্যাঁ
এটা জার্মান থেকে আসছে। এটা হচ্ছে জার্মান ঘাস। এই ঘাসটা হচ্ছে পানি যত উপরের দিকে উঠবে এই ঘাসও তত উপরের দিকে উঠবে। এখন অনেকে আবার টেনশন করতে পারেন যে ভাই পানি যখন শুকিয়ে যাবে তখন কি হবে? তখন কিচ্ছু হবে না, তখন থাকবে। এটা শুকনাতেও হবে, এটা পানিতেও হবে এবং খুবই ভালো ঘাস।
ভাই, আমরা তো আমাকে তো এই জায়গা তো পানি উঠে না,
ও এখানে এখানে পানি উঠে না, এটা শুকনার মধ্যে দিয়েছে, উনি তো কাটিং এর জন্য করছে, কাটিং এর জন্য করা।
পানি উঠে শুকনো এই জায়গা কাটিং এর জন্য করছি এটা।
আচ্ছা, এখন এটা পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে।
হ্যাঁ, আপনি যত লাগে কাটিং দিয়ে যাবে।
আরেকটা পানির ঘাস আছে, ওইটা কোনটা?
এটা হলো অজানা হাইব্রিড আছে, ওই পাশে আছে আপনার হলাম আপনার বিএস অজানা আছে, জার্মান আছে, সবই আছে।
এটা কই? চলেন ওইখানে ওইখানে যাই, চলেন। বাইর হলো সুপার শপ, কোন ঘাস দরকার শুধু আপনারে ওনার খামারের সামনেই না, একটা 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 করে ঘাসের খেতে ঢুকাই দিবে। এটা হচ্ছে অজানা ঘাস, কিন্তু এই অজানা হাইব্রিড ঘাসের মধ্যে আমার কাছে মনে হচ্ছে মেসের কাটিতে মেরে দিলে পুরো ক্ষেত চলে যাবে।
অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড।
এটা যে অবস্থা কেন, শুকাই টুকাই অস্থির।
এটা ভাই কাটিং এর উপযোগী করছি তো ভাই, দেখেন আপনি, এটা কাটিং আপনার পরিপক্ক না হলে তো কাটিং আপনার ভালো হয় না।
আচ্ছা, ভাঙেন দেখি একটা।
এটা হান্ড্রেড কাটিং এর গাছ তো ভাই, তারপরেও ভাঙবো, খারাপ না, গাছটা অনেক ভালো, খারাপ না, ভালো।
আচ্ছা, এটাও পানিতে হবে।
এটা পানিতে হবে। হ্যাঁ
এটা মানে ছাগল একটু কম খায়, ছাগল খেতে চায় না, গরুর জন্য,
না, এটা ছাগলের জন্য, এটা আপনার লামিতের জন্য, আপনার বিশেষ করে আপনি যারা নাকি গরু খাবেন তাদের জন্য এটা ভালো। এটা হ্যাঁ
তাদের জন্য এই ঘাসটা ভালো হবে। আচ্ছা, তাহলে এখন এই যারা আর সরি জার্মান আর হচ্ছে অজানা, এই দুটো হচ্ছে পানিতে হবে, শুকনাতেও হবে।
পানি, এটা হলো পানির গাছ। হ্যাঁ, আপনি পানিতে হবে, শুকনো হবে।
আর প্রথম আমরা যেগুলো দেখছি যারা জাঞ্জিবার, স্মার্ট নেপিয়ার, এগুলো হচ্ছে শুকনাতে।
স্মার্ট নেপিয়ার, এটা হলো শুকনার গাছ, শুকনার গাছ। হ্যাঁ
গুয়াতেমালা ঘাস দেখাইলেন না তো?
ভাই, গুয়াতেমালা গাছের কাটিং এখন তোরই ভাই যে মোটামুটি শীতটা হলাম কমে নাই কে, আর এত শীতে ভাই আমিও নিজেও কিছু রোপণ করছি, বাকি আপনার কিছু কিছু দিছি, তো তারা ভাই জার্মিশন ভালো হলাম পায় নাই কে।
আচ্ছা,
এই জন্য ভাই ঠিক আছে, এটা কাটিং দশ টাকা পনেরো টাকা দিয়ে নিবে, এই জন্য ভাই আমরা কাটিং এখন আমরা বিক্রি করবো লাগে নাকি, আরো কমসে কম পনেরো দিন পরে বিক্রি করবো এটা।
শীতে ভালো হবে না। তাহলে অ্যাভেলেবেল কাটিং হচ্ছে আপনার কাছে এখন যারা, জাঞ্জিবার, স্মার্ট নেপিয়ার, জার্মান, অজানা, সব আছে, সব আছে।
আপনি যে কোনো ধরনের কাটিং, যে কোনো ধরনের কাটিং সব আছে, সব ধরনের কাটিং আছে।
আচ্ছা, আমরা তাহলে আমাদের ভিডিওটা শেষ করে ফেলি। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলা থাকে আপনি বলতে পারেন।
এটা আপনার হলাম যে কোনো ধরনের কাটিং লাগলে বোধহয় আপনার সাথে যোগাযোগ করবে। আর বিশেষ করে যাদের নাকি আপনার হলাম নিচু এলাকা, তাদের জন্য আপনার বিশেষ করে এই জার্মান বা হলাম আপনার হলাম অজানা হাইব্রিড, এই দুইটা গাছ করবে। আর হলাম এই তো ভাই ঘাসের মনে করেন যা লাগে ভাই, ঘাসের জগতে যা লাগে সব ধরনের আপনার হলাম কাটিং আছে। হ্যাঁ, আমি হলাম দিতে পারবো, গাছ জগৎ যা আছে সব দিতে পারবো।
ঘাস জগতের সম্রাট আমাদের সোহেল ভাই, সব ঘাসের কাটিং আপনার ওনার কাছে পাবেন।
হ্যাঁ,
ধন্যবাদ সোহেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।